কি কমু দুঃখের কথা, জাপানে যখন আসবো কতজনে বলতো যে সব জিনিস নিয়ে আইসেন, এখানে অনেক কিছুর দাম বেশি, বলতে গেলে সব কিছুর দাম বেশি, যা আনবেন দেশ থেকে নিয়ে আইসেন। তো এখন তাদের উদ্দেশ্যে ভিডিওটা, আসলেই আপনারা যেটা বলছেন এটা কিছু কিছু জায়গায় এমন, ম্যাক্সিমাম জায়গায় আমি যতটুকু দেখতেছি ঘোরাফেরা, আপনি একটা জিনিস দেখেন দেশের বাজারে, আপনার নিউ মার্কেটে বা আপনার লোকাল কোনো বাজারে যদি কোনো কিছু কিনতে যান, দেখবেন যে এগুলো দেশি মাল, মানে দেশের বাইরে পাঠাবে না, এটা কোয়ালিটি সম্পূর্ণ না, ডুপ্লিকেট বেশিরভাগ। তো ওই মালামালগুলো আপনি খুব কমে কিনতে পারবেন। তো এখন আপনি এইখানে যদি কিনতে চান জাপানের মাটিতে, তো জাপানরা মানে উন্নত মানের কান্ট্রিগুলো কী করে, তারা খুব কম সংখ্যক এখানে উৎপাদন করে, বেশিরভাগ তারা বাইরের দেশ থেকে নিয়ে আসে। তো এখন আমার কথা হচ্ছে যে কিছু টাকা বেশি হলেও আপনি বাইরের দেশের, মানে যেগুলো ধরেন আমাদের দেশের যেগুলো কোয়ালিটি সম্পন্ন মাল গার্মেন্টসের, তো ওইগুলি আমরা দেশের বাহিরে পাঠাই, ঠিক না? আর যেগুলি খারাপ এগুলি দেশের মাটিতে সেল করে। তো এখন আমার কথা, এগুলি হচ্ছে যে জাপানের মাটিতে যেগুলা ম্যাক্সিমাম জিনিসগুলা, মানে যত কিছু কিনতে চান সবগুলি হচ্ছে যে বেশিরভাগ বাইরের দেশ থেকে আনা, কোনো না কোনো দেশ থেকে আনা। তো এখন আমি একটা এই যে দোকানে আসছি, দোকান বলতে এটা বড় একটা শপিং মল। তো এইখানে আপনার এ টু জেড সব কিছু আছে, আপনি যে কিছুই চান সবই আছে। খাবার থেকে শুরু হয়ে কাপড় চোপড় হইতে, আপনার ঘর সাজানো জিনিসপত্র হইতে, রান্না করার, মানে এভরিথিং সব কিছুই আছে, এমনকি পার্লারের আইটেমও আছে। তো এই কারণে বলি যে আসলে আপনারা যারা জাপানে আসতে চান তারা আপনারা খুব প্রয়োজনীয় জিনিস যেগুলো আপনি জাপান থেকে পাবেন না, দেশীয় খাবার বা দেশীয় কোনো কি বলে মশলা জাতীয় কোনো কিছু, এগুলি আসলে জাপানে খুব পাওয়া যায় না, বাংলাদেশের দোকানগুলোতে অনেক দাম থাকে। আপনি চাইলে এইখান থেকে কাপড় চোপড় হইতে সব কিছু কিনতে পারবেন। আপনি সবচেয়ে থেকে ভালো হবে যদি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি জাপানে নিয়ে আসেন। আমি এই উদ্দেশ্যে আপনাদেরকে বলতে চাই, যারা জাপানে আসতে চান তারা টাকা নিয়ে আসেন, এটা হচ্ছে মেইন কথা। এখানে ইনকাম করলে কিনতে পারবেন। আপনার এই পোজা বইয়া, হ্যাঁ, আপনার ধরেন 54 কেজি 52 কেজি যত কেজি হোক না কেন, আপনার প্রয়োজনীয় জিনিস ছাড়া আপনি জিনিস আইনেন না। আপনার টাকাটা নিয়ে আসেন, অনেক সেভ করতে পারবেন। এখানে আপনার এসে ভালো কোয়ালিটিফুল সম্পন্ন জিনিসপত্র কিনতে পারবেন। এখানে যে কোনো জিনিস একটা হাত দিবেন, এই যে আপনাদেরকে দেখাই, এই দেখেন সুপার শপে কোনটা দেখাবো, আচ্ছা যাই হোক, এই দেখেন এই শীতের কাপড়টা, এই যে মাইনাসের জ্যাকেট, হ্যাঁ আমার গায়েও একটা মাইনাসের জ্যাকেট আছে, এখানে একটা মাইনাসের জ্যাকেট আছে। আচ্ছা যাই হোক, মাইনাসের জ্যাকেটগুলো খারাপ না, এগুলো ভালো।
এখন দেখেন যে এখানে লেখা আছে যে এই যে কই মেড ইন মায়ানমার, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 2490 ইয়েন। তার কারণ আমার কথা হচ্ছে এই জিনিসটা মায়ানমার থেকে জাপানিজরা ইনপুট করছে। তো ইনপুট যেহেতু করছে, এই যে একটা গেঞ্জি দেখেন, যে টি শার্ট, এটার দাম হচ্ছে 998 ইয়েন, মেড ইন মায়ানমার। এটাও আপনি চিন্তা করেন যে ভালো ভালো কোয়ালিটিফুল জিনিসগুলাই বাইরের দেশে মানে রপ্তানি করে থাকে, যে কোনো কান্ট্রি হোক, আমাদের মানে লো কান্ট্রিগুলা বেশিরভাগ এরকম করে। আচ্ছা যাই হোক, তারা ইনপুট আউটপুটের বিজনেস করে, এটা অন্য হিসাব। তখন আমার কথা হচ্ছে যে একটা এই যে হুডি, এই হুডিটা দেখেন এটা কোন দেশি, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এটা 1900 প্রাইস, 1990, প্রায় 2000-এর মতো। একটা হুডি 2000, এটা আসলে বেশি না। কারণ কি, বাংলাদেশে আপনি কিছু জিনিস ব্র্যান্ডের যদি কিনতে যান, ধরেন আপনি অ্যাপেক্সের কোনো কিছু নিতে যান বা লোটোর কিছু নিতে যান, বাটার কিছু নিতে যান, আপনি বাংলাদেশের কিন্তু ব্র্যান্ড এইগুলা বলি আমরা। এখানের কিছু নিতে গেলে বেশিরভাগ কী হয়, মানে ভালো দামিগুলা আমরা নিতে হয়, কারণ এগুলো প্রাইসগুলো একটু বেশি থাকে। তো এখন আমার কথা হচ্ছে জাপানের মাটিতে ভিয়েতনামের একটা প্রোডাক্ট, যে জায়গায় সিল মারা আছে ভিয়েতনাম বা মেড ইন চায়না, তারপর মেড ইন মায়ানমার, আরও বহুত দেশের আছে মালামাল। তো এখানে আমার কথা হচ্ছে এই দেশের মালামালগুলো যেগুলো বেস্ট, এগুলি বাছাই করে করে জাপানে তারা পাঠায়। তো এখন জাপানে যেহেতু পাঠায়, এগুলোর দাম সচরাচর জাপানিজ মানে জাপানের মাটির হিসেবে এটার দাম ঠিকই আছে, তুলনামূলক অনেক সস্তা, মানে আমি মনে করি অনেক সস্তা। এই সুপার শপের নাম হচ্ছে যে আপনার ট্রায়াল। ট্রায়াল থেকে আপনারা যে কোনো জিনিস নিতে পারবেন, জাপানের প্রত্যেকটা সিটিতেই আছে ট্রায়াল। তো আপনারা গিয়া ওইখানে দেখতে পারবেন যে অনেক অনেক সস্তা জিনিস, আবার ওয়ারিবিকে দেয়, মানে ডিসকাউন্টও চলে অনেক কিছু। তো ছোটো ভাইরা আসছে, তারাও দেখতেছে অনেক কিছু। এই যে দেখেন, এই আরেকটা, এই যে দেখেন, এইটা পড়ে গেল রে, কোনটা দেখাবো? এই যে দেখেন, যা হাফাতা হলো একটা গেঞ্জি, এটা প্রাইস হচ্ছে 499 ইয়েন, এটা ডিসকাউন্ট দিচ্ছে 249 ইয়েন। তবে চিন্তা করেন, একটা কোয়ালিটিফুল সম্পন্ন মাল, এটার দাম এখন বর্তমানে ধরেন 250 টাকা, 250। তা 250 যদি ইয়েন হয় বাইরের দেশের একটা প্রোডাক্ট হিসেবে, আপনি কি বলেন, আপনার মতামত কি দেখেন?
এটা হচ্ছে যে আপনার 399 ইয়েন। এটা হচ্ছে যে আপনার ইনার, আমরা দেশ থেকে অনেক ইনার আনি, তো ইনারগুলি এখানের ইনার আর আমাদের বাংলাদেশের ইনার, আমরা লইছি নিউ মার্কেট বংশ মানে বকর চক্কর জায়গা থেকে, আর এখানের যতগুলা প্রোডাক্ট আছে সবগুলা বাহিরের মাল। তো ওই হিসেবে আপনি জাস্টিফাই করেন যে এইখানের মাল আর বাংলাদেশের লো ক্যাটাগরির মাল কেমনটা ডিফারেন্স। আসলে আমি হতাশ, এগুলো দেখে আমি হতাশ হয়ে যাই, কারণ এগুলো দেখার পর না আমারও মানে বিবেকে বাধে যে আসলে কই থেকে নিছি জিনিসগুলো আগে, মানে বোকা হয়ে যায় আর কি। এই কারণে আমি 2 দিন আগে আসছিলাম এখানে, তো এখন আবার এখানে আসলাম, আবার দেখতেছি ছোটো ভাইরা আসছে, তাদের সাথে আসলাম। তারা নাকি কাপড় নিবে শীতের, আমি তার ভিতরে দেখতে আসছি। অবশ্য যা আনছি বাংলাদেশ থেকে, মানে এগুলো পরে আমি শেষ করতে মনে হয় 3-4 বছর লাগবে, এটা শিওর। এই কারণে আপাতত কিছু নিতেছি না, যদিও ভালো চোখে পড়তেছে, যদি ভালো আরও ভালো লাগে তো নিয়ে নিবো একটা। তো আমার একটা শীতের হুডি দরকার। এই যে দেখেন এটা মনে হয় মায়ানমার, মেড ইন মায়ানমার। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 878 ইয়েন, এটার ডিসকাউন্ট হচ্ছে 219 ইয়েন। এইটা হচ্ছে যে একটা শীতের, আমরা বলি না গেঞ্জি, শীতের গেঞ্জি, তো শীতের গেঞ্জিটা মোটামুটি অনেক ভার। এই যে ভিতরে দেখাই, এই যে দেখেন ভিতরে কি সফট সুতির, এত সফট। এই যে দেখেন কাপড় দেখলেই বোঝা যায় আসলে সফট কোনটা হবে না হবে। তো এই জিনিসটার এখন প্রাইস কত আসতেছে দেখেন, ধরেন 550, তো 550 600-র কাছাকাছি যদি হয়, এখন 600 টাকার একটা গেঞ্জি ভাই, ফুলাতা গেঞ্জি, তাও শীতে। এখন আপনি যদি এটা বাংলাদেশ থেকে নিতে যান তাহলে এটার দাম মোটামুটি এরকমই পড়বো, আহামরি বেশি পড়বো না কম পড়বো না। এখন আমার কথা হচ্ছে আপনি যদি দেশ থেকে এত দাম দিয়ে নিয়ে আসেন নিউ মার্কেট থেকে বক্কর সক্কর জিনিসপত্র, মানে কোয়ালিটি ছাড়া, মানে যেই জিনিসের কোনো মান নাই, আপনি কোনো মতে জাস্টিফাই করে করা ছাড়া আপনি দামাদামি করে নিয়ে আসলেন, তো ওই জায়গায় আপনি বাইরের দেশের একটা প্রোডাক্ট, তো এই জিনিসটা আপনি দামাদামি ছাড়া হইলেও বাংলাদেশের প্রাইজে সত্য গুণে ভালো আছে। তার থেকে ভালো যারা আসবেন তারা মানুষের কথা কান না দিয়া নিজের চোখে দেখা কিছু টাকা বেশি টাকা দিয়া হইলেও কিনবেন, সত্য গুণে ভালো হবে আমি মনে করি। তো সবার জন্য দোয়া ভালোবাসা, আর পেজে লাইক দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।